কি রঘু, কোথায় যাচ্ছ? গোপাল কাকা, ওই পাশের গ্রামে যাচ্ছি একটি পার্সেল দিতে। তা এই সময় যাচ্ছ, ফিরতে রাত হয়ে যাবে না? তা তো বটে হবে, বস বলেছে আজই পার্সেলটা দিতে হবে। আর আমার নতুন চাকরি তো, কি আর করবো বলো, যেতে তো হবেই। সেটা ঠিক বলছো, বসের কথা তো শুনতেই হবে, তারপর আবার তোমার নতুন চাকরি। যাও যাও, কিন্তু একটু সাবধানে যাবে। ঠিক আছে কাকা, তাহলে চলি। এই বসটাও ঠিক না, ওকে জানে না ওই গ্রামে গিয়ে পার্সেল দিয়ে ফিরতে রাত হয়ে যাবে। পার্সেলটা তো কালও দেওয়া যেত। আর এসব ভেবে লাভ নেই, তাড়াতাড়ি পাও চালাই, যদি একটু জলদি ফিরতে পারি। শম্ভুদা, কেমন আছো?
এই তো ভালো আছি। আর রঘু, এই সময় তো এইখানে?
এই তো একটি পার্সেল দিতে আসলাম।
হ্যাঁ, পার্সেল দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এই তো দিয়ে আসলাম, এখনই বাড়ি ফিরছি।
কিন্তু রাত তো প্রায় হয়ে গেল, তুমি এখনই এত রাস্তা কিভাবে যাবে?
ব্যাস আস্তে আস্তে চলে যাব।
কিন্তু রাত তো অনেক হয়ে যাবে। তুমি বরং একটি কাজ করো, আজ এইখানে থেকে যাও, কাল সকালে না হলে বেরিয়ে পড়বে।
না না শম্ভু দাদা, আমার আজই বেরোতে হবে, কাল অফিসে খুব কাজ, নতুন চাকরি না, ফাঁকি দেওয়া যাবে না।
ঠিক আছে তাহলে যাও, কিন্তু সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি ভাবছি ওই তাল বাগানের শর্টকাট রাস্তা থেকে বেরিয়ে পড়ব, তাহলে কিছুটা সময় বেঁচে যাবে আর জলদি পৌঁছে যাব।
কি বলছো, এই রাতে ওই রাস্তা দিয়ে যাবে? ভুলেও এই কাজ করবে না, ওই রাস্তাটা একেবারে ভালো না।
কেন? কি হয়েছে ওই রাস্তায়?
রাতের বেলায় ওই রাস্তায় ভূত প্রেত চলাচল করে, মনে থাকে যেন, ওই রাস্তায় যেন যাওয়া না হয়।
ঠিক আছে, আমি চলছি। এই শম্ভুদা কি যে বলে, এই ভূত প্রেত হয় নাকি? এখন ওনার কথা শুনতে গেলে আরও প্রায় আধা ঘন্টা দেরি হয়ে যাবে। ধুর, এইসব কথা আমি বিশ্বাস করি না। যাই দেখি।
তালবাগানের শর্টকাট দিয়ে কমসে কম আধা ঘন্টা তো বাজবে। রাস্তায় তো উঠে পড়লাম, কিন্তু আজ দেখি তো একেবারে ঘুটঘুটে অন্ধকার। আজ কি আমাবস্যা? যা থাকুক বাবা, তাড়াতাড়ি পাও চালাই। আরে এখন আবার এই সাইকেলটা কি হলো? যাক বাবা, এ টায়ার পাংচার হয়ে গেল। এখন কি করি? আজ কি বাড়ি পৌঁছতে পারবো না? থাক, সাইকেল এইখানে, এখনই পাও হেঁটে বেরিয়ে পড়ি। কাল না হলে সাইকেলটাকে নিয়ে নেব। কখন থেকে হাঁটছি, কিন্তু এই রাস্তাটা তো শেষ হওয়ার নামই নিচ্ছে না। শম্ভুদার কথা না শুনে কি ভুল করলাম? এত রাতে কি হতে পারে? কে এখানে? কে আছে? আরে ধুত, এ দেখি একটি বিড়াল। আমি শম্ভুদার কথা নিয়ে একটু বেশি ভাবছি। বাবু কোথায় যাচ্ছেন? কে কে বলছে? আমি বলছি, আমি। কে আপনি? আমি এই পাশের গ্রামে থাকি, মাছ ধরতে গিয়েছিলাম। আপনাকে এই রাতে এইখান থেকে হেঁটে যেতে দেখলাম, তাই আপনার কাছে চলে আসলাম। আপনি এত রাতে এই রাস্তায় কোথায় যান? আমি রামপুর গ্রামে যাচ্ছি। তা আপনি তো ভুল রাস্তায় উঠে পড়ছেন। কি বলছেন আপনি? হ্যাঁ বাবু, ঠিক বলছি। তা এখনই কি করি? আপনি আমার সঙ্গে আসেন, আমি আপনাকে ঠিক জায়গায় পৌঁছে দেব। ঠিক আছে, চলুন। তা কতটা সময় লাগবে? বেশি না, এই দশ থেকে পনেরো মিনিট লাগবে। আপনি আসুন। কে বাবু, কোথায় যাচ্ছেন? কে কে ওইখানে? আমি হরি, পাশের গ্রামে থাকি। তা আপনি কে? আর এত রাতে এই জঙ্গলে একা একা কোথায় যাচ্ছেন? কোথায় একা? আরে ওই লোকটা কোথায় গেল? আমার সঙ্গে একটি লোক, আরে এ আবার কোথায় গেল? কি হচ্ছে এসব? এসব তো ঠিক না। কে বাবু, কোথায় যাচ্ছেন? আসেন, আমরা আপনাকে ছেড়ে দিই। কি বাবু, কোথায় যাচ্ছেন? আসেন, আমরা আপনাকে ছেড়ে দিই। আমরা আপনাকে ঠিক জায়গায় ছেড়ে দেবো। না, এসব মানুষ না। আমার এখান থেকে যা কিছু করে বেরোতে হবে। কিন্তু কিভাবে? আমি তো রাস্তাও হারিয়ে ফেললাম। আজ আমি আর বাড়ি ফিরতে পারবো না। আরে আমরা আছি তো, আপনাকে ছেড়ে দেব। আসেন আসেন, আমাদের সঙ্গে আসেন, আসেন আসেন। না, ছেড়ে দাও আমাকে, আমাকে যেতে দাও, ছেড়ে দাও আমাকে, যেতে দাও।
রঘু, ভয় পাবে না, আমরা চলে আসছি, তুমি ভয় পেও না, আমরা এসে গেছি। শম্ভুদা, তুমি এইখানে? আসলে তোমার যাওয়ার পরে আমার কেমন একটি সন্দেহ হলো কি তুমি আমার কথা না শুনে এই রাস্তায় উঠে পড়বে, তাই আমি মাদাইকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর তোমার সাইকেলটাকে দেখে বুঝতে পারলাম কি তুমি বিপদে আছো। এরা সব কে ছিল? আমি তো কিছু বুঝতে পারছি না। তোমাকে আমি বারণ করেছিলাম কি এই রাস্তায় আসবে না। আমরা যদি না আসতাম তাহলে আজ কি যে হতো। চলো এখানে। আর এরা কি ছিল এইসব ঘরে গিয়ে বলছি। আর তুমি সাইকেলটাকে কেন ফেলে আসলে? সাইকেলের টায়ার পাংচার হয়ে গেছে। কোথায়? সাইকেল তো একেবারে ঠিক আছে। কিন্তু থাক, এইসব ভাবতে হবে না। তা এখন বুঝতে পেরেছ কি এই রাস্তায় আমি কেন আসতে বারণ করেছিলাম?